আশা করি ভালো আছেন, আমি মোটামুটি আছি। লাইভ লাইভ টুগেদার এটা অপশনটা আগে মেইন স্ট্রিমে কত লাইভ করতাম ক্রোম ব্রাউজারে, এখন লাইভ লাইভ করা যায় না। তো ফ্রেন্ডস, অনেকই আলোচনা আছে, আর আমার মতো ক্ষুদ্র ব্যক্তি ব্যাকআপ ছাড়া সির্ফ আল্লাহর উপরে ভরসা করা এখন মানুষের আর কি হবে। বলছিলাম আস্তে আস্তে যেন আমাদের ছাত্র জনতার যে একটা বন্ধন, বন্ডিং, এটা আস্তে আস্তেই হয়ে যাচ্ছে, তাই দেখতেছি। এটা আসলে কামনা ছিল না, এটা হচ্ছে এখন একটু আসলে কি বলবো, এই জায়গাতে ইসলামী কথা ই পায় না। আমাদের ইসলামে দেখা গেছে বুজুর্গ সাহাবি বা সাহাবা আজমাইন বুজুর্গ যারা ছিলেন, শান্তিপ্রিয় যারা ই করতেন, আল্লাহর সাথে একটা ভালোই ছিল। বা আর ওইখানকার তো আদনা সাহাবিও দেখা গেছে যে অনেক তারা এসব নেতৃত্ব, নেতা হওয়া, ইমাম হওয়া, কারো জিম্মাদার হওয়া থেকে দূরে থাকতেন, ইবাদত বন্দিগি এসব নিয়ে থাকতেন। তারপরে যদি থাকতেন খুব এর সাথে জিম্মাদারি পালন করতেন। ওমর রাদিয়াল্লাহু এত হার্ডভাবে জিম্মাদারি পালন করছে যে প্রায় অর্ধ পৃথিবীর বাদশাহ হয়েছে, কোনো কাছে কারোর সাথে কম্প্রোমাইজ করে না। যারা আসছেন শুভেচ্ছা যে একজন। তো বন্ধুরা, আমাদের যে দেখা যাচ্ছে পার্বত্য চট্টগ্রামের মণিপুর সহ অন্যান্য, আমরা খুব আমাদের ডক্টর ইউনূস সাহেব সহ ছাত্ররা সমন্বয়করা যারা এখন বিতর্কিত পর্যায়ে চলে গেছে অনেক, তাদের এই জন্য শুরুটা ভালোই ছিল। এটাই ছিল আসলে হাসিনার চক্রান্ত। হ্যাঁ, তো এখন দেখা যায় তাদের কোনো খবর নেই, একেবারে চিকেন নেক চেপে ধরবে, সব খেয়ে ফেলবে। তালাত না কি জানি, রাফি তালাত খুব ঝাড়ি মারছিল। আর এখন আমাদের গর্বিত সেনা একজন তানজিম সারোয়ার নির্জন কীভাবে নির্মমভাবে বলা হয় যে ছুরিয়াঘাতে না গোলাগুলি করে, এটা একটা পরিকল্পনাকে ছেড়ে দিছে। কারণ ভিতরে অনেক সমস্যা আছে, বড়দের বলতেছে যে অ্যানালিসিসরা। এই যেভাবে বন্ডটা নষ্ট করাই ছিল হাসিনা বা স্বৈরাচার বা অরাচার, কাপটি মেরে তাকে আস্তে আস্তে বেরোতেছে, উলু পোকার মধ্যে গর্ত থেকে বেরোতেছে। তো ওদের কাজই ছিল এটা।
তো এই সময় আবার দেখা গেছে আমাদের বাংলাদেশের যে দুইটা রাজনৈতিক দল দেশ ও দশের জন্য মৌখিকভাবে হলেও এই করে, তারা একটু ব্যাকআপ দেবে তো দূরের কথা, তারাও লেগে আছে, মানে ভাবতেছে একেবারে ক্ষমতা গেছে। একদিক দিয়ে ভালোই হয়েছে, এই ধরনের ই না হলে বোঝা যায় না। এখন যদি ইউনাইটেড হয় ওয়েল, না হলে মানে না মানে ছাড়া একটা মগের মূল্য না, হাসিনা ঠিক মতোই করতে পারবে, ঢুকতে পারবে বা এই করতে পারবে বা ওদের কেউ কিছু করতে পারবে। কিন্তু ওরা এখন এতদিন অ্যাক্টিভ ছিল, চুপচাপে অ্যাক্টিভ ছিল, সরবে অ্যাক্টিভ। এখন হাসিনার যে বার্থডে গেল, কেউ আমাদের অনেকে ই করছে, কেউ জুতা মারার প্রতিযোগিতা করছে টিএসসিতে, আর ওদিকে ওদের বার্থডেও পালন হয়েছে। তো বন্ধুরা, মেন কথা হলো দেশটাকে, দেশের শান্তির জন্যই করতে হবে। এখন বাংলাদেশে এতগুলো মানুষকে তৈরি করা যাবে না, এটা আমাদের সাধারণ সেন্স। যারা ওইভাবে রাজনীতিক না, যেমন আমিও রাজনীতিক না, একজন সাপোর্টার, যারা সাপোর্টার আছে, কিছু সময় যেহেতু আওয়ামী সরকার খুবই জুলুম করছে, মানে সীমাহীন, তো দুই একটা টার্ম তাদের এসব সংসদ নির্বাচন রাজনীতি থেকে মানে বয়কট করে রাখতে হবে, বা কি বলে এটাকে রেস্ট্রিক্ট করে রাখতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে দেশের শান্তির জন্য। দেশ আস্তে আস্তে যখন ঠিক হবে, তাদের যদি আমূল আখলাক তাদের অ্যাগ্রেসিভ মাইন্ড যদি হয় তখনই হয়ে যাবে। যাক, আলোচনা ওইটা না, আলোচনা হলো এমনি তবে ইন্টারিম গভর্নমেন্টও 18 মাস সমান একটা, এরা যদি সত্যি দেশের ভালো এই বাসত, হ্যাঁ অনেক আছে যে আওয়ামী লীগ যেমনই বিএনপিকে ভাবে, বিএনপি যে একদম ই ছিল তা না, আছে ওরকমই, তার এই দুইটা দলই তো ই করছে। তারপর উৎসবমুখর ছিল, আগে কি সুন্দর দিন কাটাইতাম, উৎসবমুখর একটা ইলেকশন ছিল, একটু একটু তো জয় হইতোই দ্বন্দ্ব, এমন ব্যাপক হারে খুনাখুনি মারামারি এসব এতটা হতো না, এত কারচুপি এত কিছু হতো না। তো যাক বন্ধুরা, এই জন্য চাচ্ছে যে এই সরকার থাকুক। আচ্ছা, আমাদের কারো আপত্তি নেই, সরকার যদি যেই স্বৈরাচারের বিরুদ্ধে এতগুলা প্রাণ গেল, যেই স্বৈরাচারের বিরুদ্ধে গেল, সেই স্বৈরাচারই যদি আবার রিপিট করে, কী লাভটা হলো? হ্যাঁ, এই স্বৈরাচারের দেখা যায় যে সচিবালয় এইসব অনেক জায়গায় দেখা যায় যে স্বৈরাচারের লোকজন। এখন এদের ই বেড়ে গেছে, এদের ই বাড়ছে, এদের ভিতরে এখন জিত কাজ করতেছে, অনেক ক্ষতি করবে দেখা যাবে। অলরেডি যে একজন তানজিম যে সেনা অফিসারটা, তা একটা এক্সাম্পল, মানে একটা ভয় দেখালো। এবং ওদের বললাম না, আমাদের আশেপাশে যে আমি ভাব বুঝি তো, মানে বাতাস দেখে কীভাবে বাদাম তোলে ভাব বুঝি, এরা একদিন একদম গুপটি মেরে দেখি না কেউ নাই একেবারে বাংলাদেশে, এখন দেখি আটি পাটি সাটি সব বেড়ে গেছে। এরপর আবার রাস্তায় গ্যাদারিং শুরু করবে, ওরা ইউনাইটেড হয়ে করবে। এদের সুযোগ দিচ্ছেন তো মরছেন, মরছেন তো মরছেন। আমাদের সাপোর্টাররা যারা আমরা একটু ই করি বা ওদের চাই না, এরা পর্যন্ত গেছে। এই জন্য জিম্মাদার হলো ডক্টর ইউনূস সাহেব। উনি বিদেশে কী করতেছে এগুলো সমালোচনা হইতেছে। উনি যে আমাদের একটা সম্পদ, উনি এত সুন্দর একটা নোবেলি, উনিও এখনই হইতেছে, হয়তো বা উনি ওদিকে ভিতরে কন্ট্রোল করতে পারতেছে না, উনি আমাদের ব্যক্তও করতেছে না, হয়তো বা সমস্যা বেশি হবে দেখে। কিন্তু জনগণ যখন সব কিছু বুঝে ফেলবে আস্তে আস্তে খবর এসে, জনগণ কিন্তু আর বসে থাকবে না, আবার জনগণ পথে নামবে। তবে আগের মতো এটা হবে না, কেননা দেখা যাবে সমন্বয়করা কেমন যেন ভেঙে চলে গেছে, আগের মতো সেই স্পিড নেই। তারপর হয়তো গেলে কি সাধারণ জনগণ আর বিভিন্ন রাজনৈতিক দলগুলো এবার যাবে, ছাত্ররা ওইভাবে যাবে না। বা দেখা যাবে ছাত্ররা যদি চায় দেশের শান্তি, যে দেখা যাচ্ছে যে না ওদের লোকজন বেশি হয়ে যেতেছে, তখন ছাত্ররা চিন্তা করবে না ফ্যাসিস্টের দোসর তো রয়ে গেছে, ওদের জন্য তো ছাত্র নামে গেল। তখন যে আগে যে সমন্বয়ক মানে ওইগুলো সব ক্যান্সেল। এটা আমরা বাস্তবতা যেটা বুঝি। তো তাদের নেতৃত্ব যেভাবে দেওয়ারই সেভাবে আসলে দিতে পারতেছে না, তো এটাই হলো প্রবলেম। এই বিষয়গুলো আসলে কি বলে খুব করে আসলে লক্ষ্য রাখা উচিত। অ্যানালিসিস যারা করে, ব্লগার অ্যাক্টিভিস্টরা হরদম বলে যাচ্ছে, তাদের কথা পাত্তাও দিতেছে না। এটা দেশের ক্ষতি, তারা ভালোর জন্য বলে হতে পারে ব্যক্তিগত কিছু লোক রাগী বা তাদের অনেকে অনেক সমালোচনা, যেমন আমাদের তিন চারজন অ্যাক্টিভিস্ট প্রত্যেকে খুবই আর রাগের চোটে কিছু মানে কি বলে মালদেত্ত বেশি বলে ইতালিয়ান ভাষায়, আসলে একটুখানি রাগের চোটে বকাঝকা দিয়ে ফেলে, এগুলা করে করে। আর দ্বিতীয়ত তারা অনেক কিছু জানে তো। এখন এই যে আমি ইতে নেয় নাই, ঠিক আছে, আমি আহ্বান করব যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলা তাদেরকে সাথে রাখেন, হ্যাঁ, তাদেরকে সামনে যে নির্বাচন, তো আমার মনে হয় না 1.5 বছর দেবে, কারণ এখন সেই যে কেউ বলে 1/11, যে কাদেররা যখন ক্ষমতা নিল, মানে ক্ষমতা ছাড়লে তো এদেরই হবে, তারাও বিতর্কিত হয়ে গেছে না, মানে সবাই ভয় পায়। এমনও শোনা যাচ্ছে নাহিদ নাকি সেই ফ্রান্সেই জমাইতেছে, পিনাকি তাদের একটা পোস্টে, যদ্দূর বুঝলাম হয়তো ভুল থাকতে পারে। তো এই হলো অবস্থা। কারণ দেশে আসলে কারোই শান্তি বা কোনো নিরাপত্তা নেই। হ্যাঁ, গার্মেন্টস সেক্টর বা সব ইন্ডাস্ট্রিয়াল সেক্টর সব জায়গায় দেখা যেতেছে হুলস্থুলি চলতেছে। এটা আমাদের কামনা ছিল না, কোনোটাই আমাদের কামনা ছিল না। এদিকে হাসিনার কোনো খবর নেই, দেখা যায় হাসিনা আইসা যদি এভাবে চলতে থাকে, হাসিনা আসবে, সে বিচারের আওতায় আসবে না, আসবে সে ক্ষমতার দিয়ে, তখন একটা বিরাট যুদ্ধ, তখন বসে থাকবে না, এতগুলো মানুষের প্রাণ গেছে। আর ভালো কথা, যারা এই যে শহীদ হয়েছেন বা যুদ্ধাহত, তাদের প্রতি কোনোই নেই এবং অবহেলা হইতেছে। এবং আমি ধারণা করি, আমি আগে বলছি যে তাদেরকে স্লো পয়জন করে মেরে ফেলতেছে, কারণ ওদের অনেক শয়তান ভিতরে, কোনো মেডিকেল প্রাইভেট সরকারি কোনো ওদের ভর্তি নিতে চায় না। ওদের প্রতি আমাদের অবশ্যই সমবেদনা আছে। ওরা বড় আশা নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে, ওদের পা হারাইছে, হাত হারাইছে, চোখ হারাইছে। হ্যাঁ, কিছু এই যে আনাসের চিঠিটা কি বলবো, এগুলো মনে করা যায় না যে এই লাশটা গুলাম নাফিস, তারপর ইয়ামিন, তারপর আরও কত কি আছে না, যে যাত্রাবাড়িতে কত নির্মমভাবে হলো। আর ওরা তো সাধারণভাবে ইহারাই ওরা খুব অ্যাগ্রেসিভ, তার উপরে যে ওদের পুলিশ টুলিশ আনসার, তারপর কিছু আর্মি, ওদের অনেক ক্ষমতা ই হয়েছে না, এটা ওরা একেবারে এভাবে ছেড়ে দেবে না, এটাই ভুল কথা। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব কি ভদ্রতা না কী কারণে কি করতেছেন, না লুকোচুরি করতেছে না কি বুঝতেছি না। এটা তো আসলে এটা তো আসলে কাম্য ছিল না, তো এরকমটা চাই নাই, কিন্তু আস্থা দিন দিন হারাচ্ছে, দূরত্ব তৈরি হইতেছে। আর এটা হলো হাসিনা এবং তার দোসরদের জন্যই। হ্যাঁ, হাসিনাকে যদি ঢুকতে দেখে দেখেন মাহমুদুর রহমান সাহেব আসলেন, এত বড় একজন গেছে, কত কষ্ট, একজন কত অপমান লাঞ্ছনা নিয়ে বিদেশ থেকে আসছে একটা আশা নিয়ে। এটা আমি মনে করি জেলাসি থেকে, ভিতরের জেলাসি, যারা যে অনেক ন্যায়পরায়ণতা এরাই জেলাসি করতেছে। এমন একটা বিজ্ঞ ব্যক্তি, হ্যাঁ, এত বড় একজনই, এত এগুলো তো পুরো ছেঁড়া বেড়া করে ফেলবে, এই জন্য এরা আগে আটকাও। এখন যদি ভালো ভালো সারে ওনার মধ্যে একটা তিক্ত, ওনার মা অসুস্থ, মানে কামনা, এই যদি হয় বিচার ব্যবস্থা, কত কত বছরের সন্ত্রাসী আসামি ছাড় পাওয়া যায়, আর তাদের বেলায় একটা এদিক সেদিক হইতেছে। বন্ধুরা, এটা নিয়ে আসলে চিন্তা ভাবনা এবং এটা নিয়ে কি বলে ই করা উচিত, এটা নিয়ে আসলে বসে থাকা উচিত না, এটা একদম হেলাফেলা করা উচিত না বন্ধুরা। রাজনৈতিক কথা বলতে ইচ্ছা করে না, নিজের নিরাপত্তা নাই, বাড়িঘর একটা করছে বোনের অনেক কষ্টের টাকা, নিজের জমি কিছু অল্প কিছু টাকা যেভাবে চাইছে তার চেয়ে বেশি বোনের সহযোগিতা করছে। এখন এই বাড়িঘর ছাড়লে এই কুচক্রী মহলের ঘরের ভিতর যে এজেন্ট আছে এরা অনেক কী করবে। বোনের রাগারাগি করি বা ঝগড়াঝাটি যাই করি, ওর কষ্টের টাকা, ওর সহযোগিতা, আমার বিপদের সবচেয়ে বান্ধব বা বন্ধু এই বোকা বোনটাই। আর বোকামি দেখে আমি রাগ হই ঠিক, কিন্তু ওর উপরে কোনো আমার তো অভিযোগ নেই, ঠিক আছে? এই হলো বিষয়। তো আমারও বলে যে তোমার কী মা, আমার নিজের নিজের যদি একটু বাড়িঘর হতো বা নিজেরই হতো, আমি ইতালির মতো ক্যারিয়ার আমি যতদিন খুশি থাকতে পারতাম। ওইখানে এই ধরনের ফাত্রা পাবলিক, ফাত্রা মানুষ কাজকর্ম দেয় না। শরীয়তপুরে হতে হবে, মানে ডিস্ট্রিক্ট ভ্যারি করে, শরীয়তপুর হলে, নোয়াখালী হলে, আর কয়েকটা জেলা ভৈরব, কিশোরগঞ্জ, এটি হলো ইতালি দখলে। এদের দেশ ছাড়া গেলে সবাই উপযাচক। একজন বরিশালের বলছিলাম অনেকবার গল্পটা, লোকটা এত ভালো, বিকম অনার্স পাস, হ্যাঁ, এই তোরাতে ভালো জব করতো, সেই লোকটারে মানে জব দেয় না। সেই লোকটা এখন ফুল বিক্রি করে, ওই দিনের কাজ করে বেড়ায়, কি সুন্দর স্মার্ট ছিল ফারুক ভাই নামে। তো আমারও অনেক কষ্ট হয়েছে, আমারও বিপদে দিনের কাজের কামে বা অনেক সময় মসজিদে বা খেতে হয়েছে, চার্চে, এই করতে অনেক কষ্ট জীবন গেছে। তারপর যাক আল্লাহ তো ওই থেকে এখানে আনছে, শুক্রিয়া, কোনো না কোনো আল্লাহ একটা পজিশন দিয়েছে। বাড়িঘর করছি, রাজনীতি করতে যাই না এভাবে, হ্যাঁ, ওইভাবে গিয়ে তেল মারতে পারি না, ব্যবসা 4-5 জায়গায় করে ছাড়ছি। হ্যাঁ, আমার দোষ যদি বলেন, হ্যাঁ আমি অনেক কিছু কম্প্রোমাইজ করি না, হ্যাঁ, আকামে জায়গায় মানে আপত্তিকর ওষুধ, ড্রাগ টাইপের এগুলো চাইতো দিতাম না। এভাবে তাল দিয়ে দিয়ে এক একজন চলে, অবৈধ দিয়ে দিয়ে চলে চলে রমরমা ব্যবসা একটা থেকে তিনটা করে, মানে দুঃখ লাগে, মানে অষ্টম শ্রেণীও পাস না, সে বড় বড় ডিপো অফিস ওষুধ বা বড় বড় ইয়ের মালিক হয়ে যায়, আর আমি সাধারণ দুটো ডাল ভাতের টাকা হয় না। কারণ কি, এরা আবার তাবলিগের লকব লাগাইছে, যেটা ডাক্তারের নাম চালায়, টাকা দেওয়া দেওয়া কোনো খরচ লাগে না, উল্টা খরচ পায় অনেক জায়গায়। সবাই না, আমি একবার দুবার গিয়ে বুঝতে পারছি যে সব এদের প্ল্যান। এইভাবে দেশটাকে বিভিন্ন আঙ্গিকে এই স্বৈরাচার রপ্ত করে রাখছে। এরা হালুয়া রুটি খায় মজা পায়, এখন আর ছাড়তে চায় না। এদের ক্ষতি হয়, এদের মন মেজাজ খুব খারাপ, এদের মন ভালো নেই, ঠিক আছে। বিদ্যুৎ খাতে দেখছেন না কি দুর্নীতি এটি বের হয়ে গেছে, প্রত্যেক খাতে দুর্নীতি, প্রত্যেকে মজা খাইতে খাইতে এসব প্রজেক্টের নামে খাইতে খাইতে শেষ। কিন্তু এটার বিরুদ্ধে এতগুলো মানুষ প্রাণ দিচ্ছে, কত মানুষের জীবন এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এই যে হাসিনার জন্য, হাসিনার দলেও তো সাধারণ যারা জনগণ তাদের তো রাইট আছে এই দেশে, তারা এই দেশে ই করছে, তারা পর্যন্ত এখন নাজেহাল আছে। মানুষ কী করে, কিছু করতে না, যে যারা একটু দুর্বল তাদের উপরে হামলা করে বসে, তাদের উপরে মাস্তানিটা দেখায়। এইটাই হলো আমাদের দেশের পরিস্থিতি। আবার একটা আছে বড় ব্যবসায়ী মহল, এই মহল, তারা আবার সেই উপরে উপরে মাফিয়া চক্র বলা হয়। আমাদের বিএনপি, আমার প্রিয় সেই বিএনপি সহ অনেকেই আছে এর সাথে ইনভলভ। আবার ইন্ডিয়ার প্রীতি বেড়াতেছে। ডক্টর ইউনূস মনে হয় না ইচ্ছা করে যে ইলিশ দিচ্ছে, কারণ উনি এই যে ইউএসএতে সাংবাদিকের সাথে মুখোমুখি হয় নাই, তাহলে কে করছে, কারা করছে? নিচের সচিব টচিব এরা বা অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টারা। আসিফ নজরুল সাহেব খুব ই লাগছে, অভিনয় ফ্যামিলিরই তো। ডক্টর কনক সরোয়ার আসে, খুব মন খারাপ লাগছে, কষ্ট পেয়েছিলাম। কিন্তু সবই অভিনয়, কি শুধু অভিনয়, সেরকম অবস্থা আছে। অভিনেতার থেকে সাবধান, এরা স্বার্থের জন্য, এর জন্য নেতা অভিনেতা কিছু আছে না, কিছু বোগাস নেতা আওয়ামী লীগের, আর হইলো অভিনেতারা আমাদের দেশের ম্যাক্সিমাম, হাতে গোনা শুধু দু একজন আমাদের আসিফ আকবর ভাই, তারপর উনি যা বলে স্ট্রেট ফরওয়ার্ড, তারপরে শিল্পাঙ্গনে আছে কনক চাঁপা ম্যাডাম আছে, সত্য তো অনেক কষ্ট নিয়ে হলো। তারপরে এই খায়রুল বাশার, এই প্রজন্মের খায়রুল বাশার, আর কয়েকজন আছে হাতে গোনা যারা স্ট্রিক্ট, তারা একদম ডাইরেক্ট, তাদের মধ্যেই নেই এই করছে। আর বাকিগুলো আছে মানে ধাক্কা বসে জনগণের যে ইউনিটে যেভাবে যুদ্ধটা করছে, যেখানে গেছে একদম তুলকালাম করে ফেলছে, উড়ে দিছে, পুলিশ মেরা জুড়ে রাখছে, চারটিখানি কথা, পুলিশ ডরের চোটে পুলিশ আনসার আসতে পারে না। এখন ওরা তো ই পাকাইতেছে, হাসিনা করতেছে, ইন্ডিয়া হতেছে, এখনও সেই হিন্দু বাঁচান হিন্দু বাঁচান স্লোগান ইন্ডিয়াতে চলতেছে। এবং আমেরিকা মানবাধিকার দিক থেকে যেমন আমরা অনেক কিছু ফুটেজ পাঠিয়ে গেছি, ওরা এই তথ্যগুলোই গেছে, এটা যেটা আবেগের ফলে প্রায় 15-16 বছর মানুষরাই করছে, এটার ফল এটা কেউ বিবেচনা করতেছে না। তারপরে যে মিডিয়ার লাইনে একটা ইউটিউব করি, কোন এক শয়তান হারামি, ওটা একটা রিজিকেরই করি, ওই হারামিটা কীভাবে আমার কিছু ইতে ব্লগ হয়েছে বাস ওটা মানে কপিরাইট দেয়, আমাকে রিমুভ করে দেয়, আমার কন্টেন্ট আমরা ইউজ করছি, ওই ইস্যু ধরে একটা গাইডলাইন্স হলো হাজার হাজার গাইডলাইন্স, এই গাইডলাইন্স ছাড়া মানুষ ওই যে ড্যান্স ট্যান্স মারতেছে, হাফ প্যান্ট পরে রানতেছে, ওগো টাকা ঠিক এসে পড়ে, ঠিক আছে। আর আমরা ভালোভাবেই করি, একটু প্রতিবাদ করি, এই জন্য আমাকে কোনো একটা খোঁচা দিয়ে এই যে দিল, এখন কয় মাস যে বসে থাকতে বুঝেন, খুব কষ্ট পেয়েছে, টাকাটা প্রায় হইতেছে। এই হলো গিয়ে দেশকে ভালোবাসা এবং সত্যি কথা বা প্রতিবাদের ফল। অনেকে খুব মজা পাইছে, মজা পায় লাভ নেই, জীবন আল্লাহ বাঁচা রাখলে এটাই হবে, মজা পায় অত লাভ নেই। তো বন্ধুরা, দেশকে ভালোবাসতে হলে আবার ইউনাইটেড হন, এগুলো প্রতিবাদ করেন।
বলে যে ইন্টারিম গভর্নমেন্ট রিফর্ম করবে, আর ইন্টারিম গভর্নমেন্টই তো আগে রিফর্ম করতাম। এর আগে একটা লাইভ করছে, সাবান দিয়ে ধুই, সাবানই যদি ময়লা হয়। ডক্টর ইউনূস স্যার আর ছাত্রদের মধ্যে তো এখন প্রশ্ন চলে আসে, একদিন ছাত্ররা ভালো বলছিলাম, ডক্টর ইউনূস স্যার কয়েকজন উপদেষ্টা স্যার বড় ভাইয়ের এদের শুনি যে আর সবই তো এতে তো হাসিনার সুবিধা না, এটা ঠিক হাসিনার ক্ষমতা, কারণ ওরা এসে অগর 12টা বাজাবে। সো মানে একটা মানে জগা খিচুড়ি অবস্থা। এখন ওই যে মুক্তিযুদ্ধের ইতিহাস অডিও বুকটুকু আগে তো এগুলো পড়ি না, জানা উচিত সবার ছিল, আমরা জানি না, রিসেন্টলি জানলাম যে যেমন মুক্তিযুদ্ধের আগে শেখ মুজিবুর রহমানের একটা ভালো পারফর্ম ছিল, যে আমার ফাঁসি চেয়ে রিন্টু বলছে যে আসলে শেখ মুজিব 50% এর কথায় তো আবার আওয়ামী লীগের এর কথায় 50% সাকসেস ছিল, 50% না 40%। যে 25শে মার্চ রাতে ভাগে সুটকেস দিব, সুটকেস ভাগে, ওই ব্যাটার আবার সাকসেস কি? ওটা তো টোটালি একটা বেইমান গাদ্দার, দেশ ও জাতির সাথে গাদ্দারি করছে। এরপর যা শেল্টারটা নিচে দায়িত্ব নিছে মেজর জিয়াউর রহমান, এখন এরা হ্যাঁ খুনি মুনি, কিন্তু আমরা যত ইতিহাস পড়ছি উনি কিন্তু সব কোনাকুনির মধ্যে যাইতেছেন, সব কয়ে নিজেরা। এবার উনি একজন ডিসিপ্লিন মাইন্ডেড লোক, মারামারি হুড়াহুড়ি না, শান্তিপ্রিয় লোক। ওনারা যাইতে ধরে করছে, এই কর্নেল তাহলে জাসদরা করে এদের স্বার্থে করছে, স্বার্থে যেন আঘাত লাগছে, মারামারি আড়াই শুরু করছে, এদেরকে বাধ্য হয়ে বন্দি করছে। আবার কি হয়েছে না হয়েছে পরে অনেকবার মারার চেষ্টা করছে, আমাকে যদি কেউ মারার চেষ্টা করে আমি কি চুমা দেবো তারে? তারপর তো যেমন খালেদ মোশাররফ ফালা দেওয়া উচিত ছিল যদি অন্য কোনো ওদেরই হতো, মানে আগেই করতে, কিন্তু খালেদ মোশাররফ সেপে রাখতে বলছিল জিয়াউর রহমান ক্ষমতা যাওয়ার পরে। কিন্তু ওই যে অন্য সৈন্যরা কাজ করছেন, কিন্তু জিয়াউর রহমানের দোষ। এখন এই খালেদ মোশাররফ এই করা বঙ্গবন্ধু সব জিয়াউর রহমানের কাছে চলে আসছে। আসলে এই বড় এই দলটা ক্ষমতা নেওয়া ছাড়া আমি মনে হয় না কোনো সমাধান আছে। এই 18 মাসের এটা করছে, যদি এরা সুন্দর মতো করে 18 মাস কেন, 2 বছর 3 বছর 5 বছর থাকুক, আমাদের কোনো আপত্তি নেই। আর্মিরা আমাদের দেশে যে ইচ্ছা করছে, একদিকে সৎ আর্মি এবং দেশপ্রেমিক আর্মিরা। এক বন্ধুরা কথা নেই বার্তা নেই, উদয় নির্দেশ বুঝি এই যে এখানে কিসের স্বাধীনতা, মানে এরা এটা বানায় এয়ারপোর্টে এটা করে ওটা করে, যে নেটটা ইউজ করে শান্তি বানায়, গেলে ঘুরে খালি লাইন কেটে যায়, ই করতে গেলে পাওয়ার অফ হয়ে যায়, মানে একটা আসলে মগের মূল্য লাইফ ই করতেছে। এটা যদি আবার সবাই সম্মিলিতভাবে ই না করে, এবং কি ঘরে বসে থাকি, বিভিন্ন তারণে থাকি, কোনো পুরুষ ঘরে বসে থাকে না, আমার ঘরের মানুষ সহ বাইরে আশেপাশে আমরা প্রত্যেকটা করে বলছে, মানে একটু শুনতে পারি না, বলতে পারি না, একে তো নিজের ফিজিক্যাল প্রবলেম আছে, ঠাস টুসে দেন, ঠাস টুসে টুসে খবর পাওয়া যায়, আকামের মানে ই মারাইতে পারে বারবার, কামের ই মারাইতে পারে না। বলে যে মেজাজ খারাপ করেন, কে জন্য মেজাজ খারাপ না, বলে শান্তি সব কাজকর্ম হলে ই দিয়ে ঘরে বসে আছি, তারপর ওরা যে ঘরে বাইরে এরকম ত্যক্ত করবো, জগৎ রাস্তা একটা দখল করে বসে আছে, কি হুজুর কি ইনকাম, একই পোদ্দারি, আবার এটা আবার দেখায় মানুষের বিভিন্ন খানাদার বাহার দেখায়, কোনো ভাই খাইটা খাই করে, এত ইগো হার্ট করতে যাচ্ছে।
এই হলো গিয়ে স্বাধীনতার ফল। কিন্তু না, এত রক্তের বিনিময়ে, এত জানের বিনিময়ে স্বাধীন এত সহজে ছাড়া হইতেছে না, ইনশাল্লাহ ছাড়বে না জনগণ, ঠিক আছে। আর এই যে 18 মাস যেই অবস্থা, 6 মাসে যায় কিনা আমি এবার এই করতেছি। হাসিনা বলে বলছিলাম না 3 মাস প্রায় হয়েছিলই, কিন্তু কিছু এর কারণে এটা হয় না। আর্মি যদি তখনই থাকতো না, 3 মাস নয়, ইলেকশনটা হইতো না। এখন যেহেতু দেশমুখী আমি আছে, অনেকটা ই হয়েছে, অনেক প্রচার হয়েছে মিডিয়াতে। এখন আমার মনে হয় যদি এমন চলতে থাকে, যদি এসব ওই আমাদের কারে রেশন দিবে, ওই এয়ারপোর্টের টেলিফোন আর কী কী সব সুবিধা, কোনো ঘোরার সুবিধা নেই, কি কোনো একটা এমবি কার্ড মিনিট কার্ড কিনা কিছু মিনিট থাকে, একদিনই শেষ। কেন এটি কী ধরনের নিয়ম? এগুলোর নিয়মে আনে না, কোনো কি আসলে করে না। ওই কয়েকটা না লোক দেখানো বদলি করছে, কয়েকটা দিছে বড় বড় নিয়ে করে এসির খাচ্ছে, যাক একটুকু আমি তারিফ করলাম, একটুকু, আর কিছু না। বিদ্যুৎ খাত বলনি খাত কোথাও শান্তি নেই। এটা আসলে সবাই আবার এক হই, সবাই এটা প্রোটেস্ট করি। তবে ছাত্র সংগঠন সমন্বয়ক এখন, কারণ এই যে যত যে একটা সমন্বয়কের একটা বা ঢাকা ভার্সিটি আবার একটা ই হলো, এ ছিল বোধহয় লীগের একটা পাগল টাইপের, এদের কি ব্যক্তিগত দ্বন্দ্ব, এসব ব্যক্তিগত দ্বন্দ্বের জন্য দেশের অস্থিরতা হয়, এভাবে দেশটা ইয়ে হইতেছে। বন্ধুরা, প্রতিহিংসা পরায়ণ হিংসুকরা আসলে কেউ কেউ উঠে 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 ঠাস শুরু করে দিচ্ছে, আর সম্ভব নয়। ঠাস শব্দের জন্য মানে ইউটিউবের জন্য ক্ষতিকর, এমনি তো মনিটাইজ বলতে অনেক খুশি, কি যে একটা আঘাত দিলের মধ্যে। এই হলো দেশপ্রেম, ভালোবাসার মানুষ। আমি তো কারো ক্ষতি করতে জন্য পারলে দেখছি, তারা আমাদের আসুক না আসুক, আমি আমার মতো চলতেছিল, জেলাস হয়ে গেছে। আমি কিছু শর্ট ভিডিও 10-15 সেকেন্ড আছে আমি শুনছি, বা কমিউনিটি গাইডলাইনে এরকম আছে, 10-15 সেকেন্ড ইউজ করা যাবে, করছি দেশের সচেতনতা জন্য। ইয়ে গেছে, জেলাসে পারে না, টেকনিক্যাল শয়তান ইউটিউব কোম্পানির। আর কিছু আছে আমার যে কমেন্টের মধ্যে খুবই মানে হিংসা, পেট ভরা হিংসা বাইরে হয়ে যায়, এটির কারণে আমার এই ক্ষতিটা হলো। ক্ষতি করে কয়দিন রাখতে হবে? 3 মাস, 6 মাস, 6 মাস এর আগে তো কিছু বুঝি না, 3 মাস অটোমেটিক, এবার আসলে 1 মাসের মধ্যে হয়ে যাবে। আর আল্লাহ যদি চায় হয়তো টাকা ব্যাংকে চলেও যেতে পারে। যাক, ওটার আশা করি না, কষ্ট লাগে তো, মানে টাকা তো কিছু হবে না, তো বাইরে কাজ করবো তার কোনো নেই। তো এটা আমাদের আশা ছিল এই স্বাধীনতার জন্য জনগণ। আমিও অসুস্থ শরীর নিয়ে, শরীর মাথা ঠিক নেই, ঘরে থাকি, পরিবেশ এই নেই, তাতে দুই দুইটা জায়গায় গেছি, রিক্সের মুখের থেকে আসছে, তো আল্লাহ একদম অক্ষত বাচ্চা আছে, কিন্তু ভিতর ভিতরে আমার বিরাট করে আমার যে দুই দুইটা উত্তরে তেমন হয় না, কিন্তু আমি কিন্তু এতে একটা মাইনাস স্ট্রোক হয়েছে আমার। তারপরে দেশের জন্য দেখা যায় পড়ে থাকতাম, তাড়াতাড়ি আমি চলে আসছি। কারণ আমার তো অনেক বসে গেলে হবে না। বুদ্ধিমান হলো যে অনেক জায়গায় অনেক কিছু ট্র্যাকিং করে পরবর্তী যুদ্ধের দিকে ধাপা যায়, যে একটু সামনে যেন দুই কদম পিছিয়ে গিয়ে আবার জোরে লাফ দিয়ে আগাতে হয়, এরকম বিষয়। তো আমরা বলবো হ্যাঁ করুক, আমাদের ডক্টর স্যার আমাদের একটা আইকন, আমাদের সারা বিশ্বের জন্যই। উনাকে ওনার হাতকে শক্তিশালী করতে হলে ওনার আসল বিষয়টা যেভাবে যায় না সেটাকে সুরাহা করতে হবে, আশেপাশের ওগুলো না। আসিফ নজরুল কি বলবো, বড়রা যা বলার বলছে, খুব ভালো লাগতো তাকে। বয়স্ক একটা শিলারে বিয়ে করছে, এটা নিয়ে প্রবলেম নাই। এটি আসলে হলো লোভী, সব লোক মুজিব কোট মার্কা, হ্যাঁ একেবারে এখন ছবি রাখে না। মুজিব কী করছে, তো সুটকেস লিয়ে ফেলাইছে। আইনের আপনি ঘোড়া রান্ডা হয়েছেন মিয়া, ক্ষমতা আছে, আমরা বলবো, আমার ক্ষমতা থাকলে আপনার এতক্ষণ ভয় রাখতাম না, আমি করলাম, আমি কার আপনার ভয় রাখতাম না। কে দিয়ে রক্ষা করতো, যে আমাদের করলাম না, আমাদের নিজেদের ইউনিটিটা নাই, দুই তিনটা ভাই আছে, আমরা কিন্তু ডিফেন্সের ফ্যামিলির লোক। এই ভাইগুলো যদি আমি সাপোর্ট দিতে, বরিশালের খাইসলত খারাপ তো ওটির কথা আর কি কমু, হয়তো কোনো দিন হয়তো ই হইব, আবার কোনো দিন হইলে আবার হইব। তো যাই হোক, তো এটা হলে আমি আপনাকে বসতে দিতাম না, যেমনি হোক আমার আন্দোলন, ব্যক্তিগত আন্দোলন নিয়ে করতাম, কিছুই করতে পারতাম না। তো যাই হোক, এখন তো নিজে একা নিজেরই নেই, তো এই করেন জনগণ নামছে। ডক্টর ইউনূসের মতো এত ভালো লোকটা এখন তার মধ্যে ভোট পাওয়া যায় না, এটাই হলো ব্যর্থতা। এই ব্যর্থতা হতে দেওয়া যাবে না। খুব একেবারে মায়া কান্না দেখা একেবারে আবু সাইদ মুসাইদ দেখাই করছেন, মানুষগুলো হসপিটালে মরতেছে, তাদের ডোনেশন নেই, খাওয়া নেই, এই নেই ও নেই, আপনারা খুবই করতেছেন। এগুলো বলে লাভ নেই, আমার ক্ষতি হতেছে, দেশে শান্তিভাবে বাঁচতেছে তাও বাঁচতে পারবে না। তবে আমি সুযোগ করলে দেশ ছেড়ে দেবো। এই মরার এই ফালতু দেশে, দুর্নীতিবাজ দেশে, বিশ্বাসঘাতক গাদ্দারের দেশে, গাদ্দারের এলাকা সোসাইটিতে থাকতে ইচ্ছে হয় না। ঠিক আছে, যে কত কত যে পালাইছে আবার বাইরে হইতেছে, বাইরে কি দেখবেন এই জায়গায় জায়গায় খুন, আর্মি খুন, পুলিশ খুন, কথার কথা এটা খুন এটা খুন, গুপ্ত হত্যা শুরু হয়ে যাবে। কারণ ওরা তো এখন ওইভাবে বেরোতে পারতেছে না। টিএসসিতে তো জুতো মারছে, আইসে কোনো লীগের কোনো বুলডা হয় নাই, এখনও আছে, একটু একটু দিতেছে। আমি বলবো সমন্বয়করা যারা সত্যি ছাত্র, কয়েকটা সমন্বয় গুটি আউট অফ সিলেবাস, যারা দেশের গাদেরও আউট কাট অফ, এদের নতুনভাবে সংগঠন গঠন করে নতুনভাবে প্রতিবাদ করতে হবে। টিএসসিতে জুতা মানুষ আবার একটা আন্দোলন, আর আবার একটা শোডাউন মিছিল করেন, এবার বসে থাকা যাবে না, আরও আরও পার পাওয়া যাবে। হ্যাঁ, ইলিশগুলো দিয়ে দিল, ই লাগে না, বেয়াই লাগে। আর আমি বললাম না 6-7 মাস ইলিশ খাই না, হ্যাঁ আমি হয় দরিদ্র, অনেকেই ইলিশ খেতে পারে না, 2000 1500 টাকা দিয়ে কি ইলিশ খাবো? আবার এখানে একদম, ওইখানে না আরেক দাম। তা আমসা পেয়ে গেছো তোমরা, বাইর করবে না। আর ইসলামী দল তো কিছু আবার লীগের কিছু ঢুকাই দিছে, এরা চুপ করে গেছে। এরা আবার এইগুলা হলো বড় নষ্টের মূলে। আমার বাপে কিছু ইসলাম মালানা হয় কোনো লোকরে দেখতে পারতো না, কারণ হচ্ছে পট পূজারি আর পেট নীতি করতো, এই জন্য ফুট করে বদলা যেত গা। তো জনগত ভাব কে কি করছে আমার জীবনে দেখছি তো, ইসলামী কোন দলগুলো কি করছে, লোক নিয়ে আটকে রাখছে, ওনার হিসাব আলাদা, কয়েকজন আটকে রাখছে, যারা খুব মজমরে হেলিকপ্টারে ঘুরে বেড়াইছে, এই সুন্দর এসি রুমে বিভিন্ন জায়গায় করছে, আসলে বিভিন্ন জায়গায় এরা কে কি করছে এটা জনগণ জানে। হ্যাঁ, কিছুই করতে না, আপনাকে তোর জানা আছে। সত্যিকারের প্রতিবাদী জনগণ, ছাত্র বা কিছু ছাত্রের অংশ জনগণ আবার নামলে না লুম্বাটা আপনারা ছাড়তে পারবে না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ইনশাল্লাহ এই স্বাধীনতাকে রাখতে হবে, এটা বৃথা যেতে দেবে না, এতগুলো রক্ত, এতগুলো প্রাণ। Never ever, mind it, loud and clear. আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.